আশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যদিও এটা এই হাফেজদের জন্য অনেকে ব্যবহার করেন না, কোরআনের আলেম ছাড়া কোরআনে কারিম কায়েম করার জন্য যারা চেষ্টা করবে, কোরআনের হাফেজ যারা এর হালাল হারাম জেনে দুনিয়ায় চলতে পারবে, কোরআনের এই মানুষগুলোকে কিয়ামতে আল্লাহ সম্মান দেওয়ার জন্য এমন জায়গায় পৌঁছাবেন, জান্নাত তো তাকে দেবেন এবং তার পরিবারের ভেতর থেকে 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ক্ষমতা দান করবেন। আজকের যে 5 জন হাফেজ হয়ে গেল কোরআনে কারিমের, এরা যদি কোরআন বোঝে, প্র্যাকটিক্যাল লাইফে কোরআনে কারিমকে সেট করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে শুধু এদেরকে জান্নাত দেবেন না, কোরআনে কারিমের মর্যাদা ইজ্জতের কারণে কিয়ামতে এদের আপনজনদের 10 জনের ব্যাপারে আল্লাহ সুপারিশ গ্রহণ করবেন। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। হাদিসের এই শেষ অংশটুকু নিয়ে যদিও মতভেদ আছে মুহাদ্দিসিন ইকরামের ভেতরে, তারপর আমল করার জন্য উদ্বুদ্ধ করার জন্য বলছি, কুল্লুহুম তাদের ভেতরে যারা কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছিল, অবধারিত হয়ে গিয়েছিল যে জাহান্নামেরা যাবে, এরকম 10 জন মানুষকে এইরকম কোরআনওয়ালা মানুষের সুপারিশ আল্লাহ কবুল করে পথ ঘুরিয়ে জান্নাতে দিয়ে দেবে। সুতরাং এই 5 জনের সাথে আমরা আজকে থেকে যারা সিদ্ধান্ত নিতে পারবো, এই পৃথিবীর ময়দানে কোরআনকে আমি বিজয় করার জন্য, ইজহার করার জন্য চেষ্টা চালাবো, কিয়ামতে আমার মতো আপনার মতো এক একজন যদি 10 জন করে নিয়ে যেতে পারি, এই দুনিয়ায় অনেকেই, বিশেষ করে বাংলাদেশে কোরআনওয়ালা মানুষের কারণে জাহান্নামে যাওয়ার সংখ্যা কমে যাবে। এক একজন যদি 10 জন পরে হিসাব করেন তো বাংলাদেশ বাদ দিয়ে শেষে ভারত থেকে টান দেওয়া লাগবে। কথা বলছেন কেন? ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইমানদারেরা নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর আহাল পরিবারকে বাঁচাও। সুতরাং আমরা চেষ্টা চালাবো আল্লাহর নবীর এই হাদিস অনুযায়ী নিজে বাঁচতে, আমার আন্ডারে যারা আছে তাদেরকেও যেন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিয়ে যেতে পারি জান্নাতে। বলেন আমিন।